আসসালামু আলাইকুম, Lifestyle Sahina চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। কাছে দূরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, আপনাদের ভালো লাগবে। এটা ছিল গতকালকের ভিডিও। তো আমি আর আমার ছেলে দুজনে মিলে সকালের লঞ্চে আমরা বাড়িতে যাচ্ছি, তাই একটু রেকর্ড করে রাখলাম যে আমার আপু ভাইয়াদের সাথে একটু শেয়ার করব। তো খুব সকালে নদীর দৃশ্যটা খুবই ভালো লেগেছে, আবার সূর্য উদয়ের দৃশ্যটা খুব ভালো লেগেছে। তো বাড়িতে চলে এসেছি, চলে এসে নাস্তা করে মিষ্টি খেয়ে নিয়েছি। তো আজকে আমরা পিকনিক করব, এজন্য ওরা বাজারে গিয়েছিল, আমরা টাকা তুলে নিয়েছি, পিকনিকের টাকা দিয়ে ওরা বাজার করে নিয়ে এসেছিল। নিয়ে এসেছিল ডিম আর কোক, সেভেন আপ, আর ছিল পান আর বিস্কিট। যেহেতু আপা চাল আপাই দিবে ঘর থেকে, শুধু আমাদের বাজেটে এটাই ছিল ভুনা খিচুড়ি, গরুর মাংস আর ডিম খাবো। যেই বলা সেই কাজ। তো চলে এসেছি এখন আমরা মাটির চুলা চুলা করার জন্য। তো দেখতেই পারছেন আমার বোনের বড় মেয়ে খুব সুন্দর করে চুলাটা করে নিয়েছে। তো আমরা বলেছি যে আজকে একেবারে ছোটবেলায় যেভাবে পিকনিক করতাম সেইভাবেই পিকনিক করব। তো লাকড়ি টোকাবো। তো বাগানে চলে এসেছি আমরা লাকড়ি টোকানোর জন্য। এই যে দেখতেই পারছেন লাকড়ি কিন্তু টোকানো হয়ে গেছে। যেহেতু প্রচন্ড গরম, লাকড়িগুলা একেবারেই শুকনা ছিল। আর ছোটবেলার কথা খুবই মনে পড়ে যাচ্ছিল, ছোটবেলায় এইভাবে কত পিকনিক খেয়েছি। নিয়ে চলে এসেছি। এখন আমরা চাল ডাল সব মিশিয়ে নিচ্ছি, রান্নার প্রস্তুতি চলছে। যেহেতু চুলাটা কত সুন্দর হয়েছে, এখন চুলায় কিন্তু আগুন ধরিয়ে দেওয়া হবে। আর লাকড়ি যেহেতু খুবই শুকনা, একেবারেই রান্না করতে খুবই সহজ হয়েছিল। তো এই তো আমরা ডিম সিদ্ধ, প্রথমেই ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি। যেহেতু আমরা ছয়জন, এই জন্য ছয়টা ডিম সিদ্ধ করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন চুলা আগুন কত সুন্দর জ্বলছে আর খুব ভালো লাগছে। তো ছোটবেলায় যখন গ্রামে থাকতাম তখন এটা ছিল রয়না গাছ বলে আমাদের এখানে, আর রয়নার গুটি, এই গুটি দিয়ে ছোটবেলায় অনেক এইরকম কোট করে আমরা খেলেছি। আজকেও গ্রামে গিয়ে যখন দেখলাম এইভাবে রয়না গাছের গুটি পড়ে আছে, তখন আমার সাথী হলো আমার ফুল পাখি। তো আমি আর আমার ফুল পাখি সেই ছোটবেলা জীবনে আমি চলে গেছি, ফুল পাখির সঙ্গে রয়নার গুটি দিয়ে খেলেছি। কিন্তু আমি কিন্তু জিততে পারিনি, ফুল পাখি জিতেছে, আমাকে ফুল পাখি ঠগিয়ে দিয়েছে, আমি হেরে গেছি। তো খুবই ভালো লাগছিল। খেলা শেষ করে এখন চলে এসেছি, ডিম সিদ্ধ হয়ে গেছে, এখন খিচুড়িটা বসানো হবে। তো খিচুড়িটাও বসানো বসিয়ে দিয়েছি। আর দেখতেই পারছেন খিচুড়িটা কতটা লোভনীয় লাগছে। যেহেতু বয়স পরে দিচ্ছি এই জন্য বলতে পারছি এত মজা হয়েছে, এত মজা যা বলার মতো না। তো খিচুড়িটা যখন পানিটা একেবারে টেনে গেছে তখন খিচুড়িটা কিন্তু দমে রেখে দিয়েছিলাম। এখান দিয়ে আবার আমার বোনের ছোট মেয়ে আম নিয়ে এসেছিল, তো আম মাখা খাবো আমরা, ও আম কাটছিল। আর যেহেতু গতকালকে শুক্রবার ছিল, ফুল পাখি রেডি হয়ে আসছে, সে এখন জুমার নামাজের জন্য মসজিদে যাবে, তো ওকে মসজিদে দিয়ে এসেছে। আর এইখানে ডিমটাও কিন্তু বসিয়ে দিয়েছে, দেখতেই পারছেন ডিমের কালারটা কতটা সুন্দর হয়েছে। আর ডিম বোনাটাও কিন্তু অসম্ভব মজাদার ছিল। যেহেতু আম মাখা খাবো, আর আমরা গ্রামে যখন ছোটবেলায় আম মাখা খেতাম তখন এইভাবে লেবু গাছের পাতা দিয়ে কিন্তু আম ভর্তা করে আমরা খেতাম। আপনারা জানি না লেবু পাতা দেন কিনা, কিন্তু আমরা লেবু পাতা দিয়ে খুবই ভর্তা করে খেতাম। তো আম কিন্তু কাটা হয়ে গেছে, এখন লেবু পাতা, একটু গুঁড়ো মরিচ, লবণ আর চিনি দিয়ে ভালোভাবে এখন মেখে নিব। আর এত মজা হয়েছে আম মাখাগুলো। এখন যখন আমি বয়স দিচ্ছি আর তখন আম মাখাটা দেখে কিন্তু আমার জিভে কিন্তু পানি চলে এসেছে, এত মজা হয়েছে আম মাখা। আর সবাই মিলে এইভাবে খেয়েছি, একেবারে মনে হয় যে আমি ছোটবেলায় চলে গেছি। ছোটবেলায় যখন গ্রামে থাকতাম এই কত এইভাবে পিকনিক, চৈত্র মাসের দিনে আম মাখা, তারপরে কত দুষ্টামি করেছি। এখন তো আর সেইগুলা হয় না, কিন্তু এবার যখন বাড়িতে গিয়েছি ঠিক ছোটবেলার দিনগুলা মনে হয় যে আমি ফিরে পেয়েছি। আর মনটা যেহেতু আমার অনেক খারাপ ছিল, আমার মেজো বোন যখন ঢাকায় চলে গেছে, ওরা ঈদের সময় এসে, আমার আগের ভিডিওতেও কিন্তু আমি বলেছিলাম, এই জন্য আমার মনটা প্রচন্ড খারাপ ছিল। আমার এখনো অনেকগুলা ভিডিও জমে আছে। ঈদের ঈদের পরে আমরা যে ঘুরতে গিয়েছিলাম, পয়লা বৈশাখের ভিডিও, অনেকগুলা ভিডিও জমে আছে, হয়তোবা আস্তে আস্তে আপলোড দিব, দেখতে পাবে। তো ওদের জন্য মনটা খারাপ ছিল, এই জন্য ফুল পাখি, আপনাদের ভাইয়া, তারপর আমার বোন সবাই বলে যে তুমি একটু গ্রামে যাও, গ্রামে গিয়ে একটু ঘুরে আসো, তাহলে তোমার মনটা ভালো হয়ে যাব। এই জন্যই কিন্তু গ্রামে আসা। প্রচন্ড গরম ছিল, কিন্তু গ্রামে ততটা গরম না, যেহেতু গাছে ভরা, কিন্তু খুবই ভালো লাগে। তো আমাদের কিন্তু খিচুড়ি গরুর মাংস যেহেতু আপা ভুনা করেছে, সেটা একটু আমাদের চুলায় একটু গরম করে নিলাম। আর আজকে কিন্তু আমরা কলা পাতা পিকনিক খাবো। আপনারা কখনো এইভাবে খেয়েছেন কিনা আমি জানি না, আমিও কখনো এইভাবে খাইনি, কিন্তু ছোটবেলায় খুব দেখতাম যে এইভাবে মানুষ খায়, তখন খুব খারাপ লাগতো যে কলা পাতা কিভাবে খায়। আর এখন দেখি যে না, এটা আসলেই খুব সুন্দর। তো এই জন্য আমার বোনকে বলেছি আজকে কলা পাতা খাবো। ও গাছ থেকে আবার কলা পাতা কেটে নিয়ে এসেছে, আর আমরা কলা পাতা গুলাই প্লেট বানিয়ে নিয়েছি। যেহেতু আমার ছেলে ফুল পাখি, ওরা তো দেখে অবাক যে কলা পাতায় আবার কখনো প্লেট হয় নাকি, কলা পাতা কিভাবে খায়। তো দেখতেই পারছেন খাবারগুলা অসম্ভব লোভনীয় হয়েছিল। আর এখনো যখন আমি ভিডিওতে দেখছি তখনও কিন্তু আমার মনে হয় যে কলা পাতার খাবার খাবারগুলো আবার এখন একবার খেতে পারতাম। তো আমি আবার একটু ভিডিও করে নিলাম। এইরকম কলা পাতা কে কে পিকনিক করেছেন আশা করি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ফুল পাখিও কিন্তু বসে বসে গেম খেলছে আর আমাদের পিকনিক গুলা দেখছে। কলা পাতায় খাবার খুব মজা করেছে। সে বলে যে পার্টিটা খুব ভালো হয়েছে, কিন্তু বড় মণি ছোট মণি থাকলে খুবই ভালো লাগতো। বড় মণি ছোট মণি বলে আমার মেজো বোনের দুই মেয়েকে ও বড় মণি আর ছোট মণি বলে, তাদের জন্য ওর মনটা খুব খারাপ, সাথে আমাদের তো আছেই, সেটা আর কি বলবো। এই তো আমাদের কলা পাতার পিকনিক, দেখতেই পারছেন কিরকম হয়েছে। আমরা সবাই মিলে খেয়েছি, অনেক আনন্দ করেছি। আর সেই ছোটবেলায় যে ছোটবেলায় চলে এসেছি। তো পিকনিক খেতে খেতে বরাবরের মতো আবার একটা অনুরোধ করে নিই, আমার ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চাইলে ফেসবুকে আমার পেজটি ফলো দিতে পারেন। তো আমরা সবাই মিলে কিন্তু মাটিতে বসে বাগানেই কিন্তু আমরা সবাই মিলে খেয়েছি।
আর খুবই ভালো লেগেছে। হ্যাঁ, আমাদের খাবারগুলো তো দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। তো আমরা সুন্দরভাবে সবকিছু পরিপাটি করে সাজিয়ে নিয়েছি আর এখন আমরা সবাই মিলেই খাবো। আজকে কিন্তু আমাদের প্লেট ছিল কলা পাতা, আমাদের ম্যাট ছিল কলা পাতা। আজকে কিন্তু সবকিছুই আমরা কলা পাতা দিয়ে সুন্দর করে সাজিয়েছি আর দেখতেই পারছেন কতটা সুন্দর লাগছে। এইভাবে কলা পাতার খাবার খেয়ে দেখবেন সত্যি অসাধারণ লাগে, খেতেও কিন্তু ভালো লাগে। তো আমাদের কলা পাতার পিকনিক কেমন হয়েছে আশা করি আপনাদের কাছেও ভালো লেগেছে, আমাদের তো ভালো লেগেছে। এখন আমি একটু আপনাদের খেয়ে দেখাচ্ছি কিরকম হয়েছে। খিচুড়িটাও অসম্ভব মজাদার হয়েছিল, সাথে গরুর মাংস, ডিম ভুনা, লেবু সালাদ। একটু পান খেতে কিন্তু খারাপ লাগে না। তো ওরা বাজারে যখন গিয়েছে তখন তো দেখতেই পারছেন পান নিয়ে এসেছে। এখন কিন্তু খাওয়া দাওয়া শেষ, পানের পর্ব শুরু। এখন আমরা পান খাবো আর পান খেয়ে একটু খেয়ে এখন তারপরে আমরা নদীর পাড় চলে গিয়েছিলাম, সেই ভিডিওটা পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন। আর আজ এখানেই বিদায় নিচ্ছি। আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।